রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি, এটাই বলবো। তো সকালবেলায় দেখতেই পাচ্ছ এখন আমি সবজি কাটছি আর কি, তার কারণ এখন আমি রান্না করব। তো রান্না আজকে যেটাই করব সেটা একটা জিনিসই করতে পারবো, এর বেশি কিছু করতে পারবো না। তো দেখলাম ঝটপট করে একদম সকাল সকাল রান্নাটা করেই নিই। মিষ্টু আর গোপাল স্কুলে গেছে, ওদেরকে তোমাদের দাদা স্কুলে দিয়ে এসে অমনিও বেরিয়ে গেছে কলকাতা। তো দেখো এখানে সোয়াবিন আলু আর ডাঁটা দিয়ে তরকারি করব। তো ডাঁটাটা আমি আগের দিন রাতে বানিয়েছিলাম, কিন্তু কিছু যেহেতু বানানো হয়নি, ফ্রিজেই ছিল, তো সেজন্য ডাঁটাটা ফ্রিজ থেকে বার করে নিয়েছি যে এই তরকারির মধ্যেই দিয়ে দেবো। তো ওদেরকে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে তো আজকে তো জানোই নীলের উপোস, মানে আজকে আমার উপোস, তো সেই কারণেই আজকের দিনটা সেভাবেই তোমরা দেখতে পাবে। তবে আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে, তোমরা বোর হবে না। আর সারাদিনে অনেক কাজও করেছি, এই কষ্টের মধ্যে দিয়েও কাজ করেছি, করতে হয়েছে বলতে পারো বাধ্যতামূলক। তার সাথে উপোসও করেছি, যে সব কিছু যখন করতে পারছি বাবার জন্য উপোস কেন করব না, তো উপোসটাও করেছি। তো এখানে তেলের মধ্যে জিরে, একটু মানে শুকনো লঙ্কা, একটু পাঁচফোড়ন, দারচিনি, এলাচ এগুলো দিয়ে আলুটাকে ভেজে নিলাম। এবার ডাঁটাগুলো দিয়ে দিয়েছি। এবার একটু ভাজা ভাজা হলে মশলা দেবো। তারপরে সোয়াবিন সেদ্ধ করে রেখেছি, সোয়াবিনটা জল থেকে ভালো করে চিপে রেখেছি সেদ্ধ করে, তো সেটাও দিয়ে দেবো। আর মশলা বলতে একটা বড় টমেটো, আদা, কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি, বাকি মশলা গুঁড়ো মশলা দেবো আর কি। তো চলো রান্নাটা করতে করতে তোমাদের সাথে আমি ভিডিওটা শুরু করলাম। এখন বেজে গেছে সকাল কটা, 9:30 মতো বাজে। আজকে হলো শুক্রবার, আর নীলের উপোসে ওদের কোনো স্কুল ছুটি থাকে না। আমাদের যেমন, আমরা যখন বাংলা মিডিয়াম স্কুলে পড়তাম আমাদের কিন্তু স্কুল ছুটি থাকতো আজকের দিনে। যেরকম মানে অনেক স্কুলই ছুটি আছে, কিন্তু ওদের স্কুল যেহেতু আলাদা তো কোনো ছুটি নেই। তো যাই হোক চলো, মানে ছুটি থাকলে কি সুবিধে হতো আর কি, আর কিছুই না। এই ধরো আমার যা পরিস্থিতি, আমাকে এখন দৌড়োদৌড়ি করতে হবে, স্কুলেও যেতে হবে। তো ভাবছি মাকে নিয়ে যাব, একা যেতে পারবো না স্কুলে, ওদেরকে আনতে তো যেতে হবে না, সেটা তো আছেই, তার সাথে একটু কাজও আছে, সেটাও সারতে হবে। তো সব কিছুই তোমরা ভিডিওতে দেখতে পাবে। তো এখানে সব কিছু দেওয়া হয়ে গেছে, লবণ দিলাম, একটুখানি সামান্য চিনি দিয়েছিলাম। তো এবারে এর মধ্যে আমি সোয়াবিন সেদ্ধগুলো দিয়ে দিলাম। আর সোয়াবিনটা আজকে আর আমি ভাজিনি, তো না ভেজে সোয়াবিন কিন্তু খারাপ হয় না, আমি এর আগেও রান্না করেছি। সোয়াবিনটাকে একটুখানি মশলার সাথে ভালো করে কষিয়ে, মানে একটু টাইম দিতে হয় আর কি। যেমন এই দেখো কষিয়েছি, একটু ঢাকা দিয়েও রেখেছি যাতে ভালো করে মশলার মধ্যে মানে সোয়াবিনগুলোর মধ্যে মশলাটা ঢুকে যায় আর কি। তো কিন্তু খুব ভালোই হয়েছিল তরকারিটা। তো জলটা এমন পরিমাণে দিয়েছি যাতে একটু ঝোল ঝোল ব্যাপারটা থাকে, কারণ যেহেতু একটাই তরকারি তো তার জন্য।
হ্যালো বন্ধুরা, তো দেখো এখন আমি আবার একটু শুয়ে আছি। তার কারণ হচ্ছে ওই একটুখানি মনে হচ্ছে একটু কাত হয়নি, তার জন্য আর কাজগুলো করেছি। আর সকালের কাজ বলতে শুধু ঘর দুটো ঝাড় দেওয়া হয়েছে, ওই ঘর দুটো মা কোনো রকম মুছে নিয়েছে, জানে আমি পারবো না। তোমাদের দাদাকে আর্জেন্ট বেরোতেই হলো, কিছু করার নেই, কলকাতা। তো এখন আমি ওদের জন্য রান্নাটা করে নিচ্ছি, যাতে ওরা এসে খেতে পারে স্নান টান করে। আর রান্নাটাও হয়ে যাচ্ছে ঝামেলা মুক্ত। আর আজকে যেহেতু নীলের উপোস, তো যেরকম পারছি এই শরীর নিয়ে সেভাবেই করব, কারণ আমার যেরকম ওষুধ চলছে আমাকে না খেয়ে থাকাই যাবে না আমার। তো মানে বড় বড় সব পাওয়ারের ওষুধ তো, অ্যালোপ্যাথি ওষুধ তো জানোই, তো সেজন্য আমি তো পুরো না খেয়ে থাকতেও পারবো না। আর মানে এখনও উপোস আছি, বাবারকে জল টল ঢেলে যেটুকুনি যা সব সেরে নিয়ে তারপরে কিছু খেয়ে আমাকে ওষুধ খেতে হবে, ঠিক আছে? তো সেটা ঠাকুরের প্রসাদ খাবো আমি, মা যে ঠাকুরকে ভোগ দেবে সেই প্রসাদ খাবো, কিছু করার নেই, কারণ এবছর আমাকে এভাবে উপোস করতে হবে, আমার যা পরিস্থিতি। তোমাদের দাদা একদম কড়াকড়ি বলে গেছে, একদম কিন্তু উপোস করবে না এবছর, থাকুক, ভগবান সব দেখছেন। তো যাই হোক চলো এখন একটু কাত হলাম, আর কাজ করছিলাম ঘরের, ওই ঘরের কাজ বলতে রান্নাঘরে ছিলাম। মা এখন খাবার জলগুলো ভরছে, আর কিছু বোতল তোমাদের দাদা সকালে ভরে দিয়েছে খাবার জল। আমি তো এখন টুকটাক চেষ্টা করছি, একটুখানি সুস্থ আছি বলতে পারো, ওষুধপত্র খেয়ে একটু ব্যথাটা কমেছে, শরীরের কষ্ট একটু কমেছে। আর তো এই তো চলো এখন আমি ঘরের কাজ একটু করি। এই বিছানাটা গোছানো হয়নি, বাসি বিছানার মধ্যে শুয়ে আছি, এসে আবার বিছানাটা গুছিয়ে নিই, তারপর আবার রান্নাঘরে যাই, তরকারিটা নামিয়ে ভাতটা চাপিয়ে দিই, ভাতের চালটা ভিজিয়ে রেখে দিয়েছি। ঠিক আছে বন্ধুরা, তো চলো দেখতে থাকো আজকে নীলের উপোসের দিন কীভাবে আমি কাটাচ্ছি। এই শরীর নিয়ে, শরীর খারাপ নিয়ে যেভাবে পারবো সেভাবেই সব কিছু করবো। আর নতুন বস্ত্র পরে নীলের উপোসে পুজো করতে হয়, তো নতুন বস্ত্র আর কিছু তো কেনা হয়নি, ঘরে নতুন শাড়ি আছে, ছাপা শাড়ি, সেটাই একটা করে নেবো। আর ওদের জন্য জামা কাপড় কিনতে কালকে যাব, মানে পয়লা বৈশাখের দিন থেকেই মানে পরতে হবে ওই সব। তো আজকে আর চাদরটা পাল্টাবো না, ভেবেছিলাম পাল্টাবো, ভাবছি পয়লা বৈশাখের দিন কি কালকে পাল্টে দেবো, পাল্টে একটা নতুন চাদর পাতিয়ে দেবো। ভেবেছিলাম তো চাদর কিনবো, চাদর তো অবশ্যই কিনবো, সে সেল থেকে না নাই বা কিনলাম, কিনে নেবো। বেডশিট আছে নতুন, কিন্তু ওটা তো হোয়াইটের ওপরে, এমনি অর্ডিনারি বেডশিট দুটো কিনবো, যেগুলো ধরো সব সময় ব্যবহার করার জন্য। আর হোয়াইটের উপরে এটা অকেশন ওয়াইজ বা বিশেষ কোনো দিনে ঠিক আছে।
তো এখন না দেরি না করে তাড়াতাড়ি করে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। বিছানাটা গুছিয়ে ঝেড়ে নিয়ে তারপরে এই ঘরটা মুছে নেব। আর বেডরুমটা মুছবো না ভেবেছিলাম, কিন্তু দেখলাম সব জায়গা যখন মুছছি এই ঘরটা কেন বাদ দেবো শুধু শুধু। তো রান্নাঘর, বারান্দা, ওদিকে যেখানে ঠাকুর রয়েছে, টিভি রুমটা, ওই জায়গাটা মুছতে হবে।
তো সবই তো মুছতেই হচ্ছে, সেই তাও এই ঘরটা শুধু শুধু বাদ দেবো কেন, তো সেই কারণে এই ঘরটাও মুছে নিয়েছি। আর একটা ঘর মোছা অভ্যেস হয়ে গেছে, তো প্রতিদিন যে আমাদের সব ঘর মোছা হয়, তো সেটা যদি একদিন মোছা না হয় সেটা মুশকিল, মানে মন মানে না আর কি, একটা হ্যাবিট হয়ে গেছে। হ্যাঁ, যদি বর্ষাকাল হয় স্যাঁতস্যাঁতে ওয়েদার, সেটা আমি জানি না, সেটা আলাদা ব্যাপার।
দেখো বিছানা গুছিয়ে নিয়েছি, বিছানা গোছানো হয়ে গেল। জানলাটা একটু খুলে দিলাম, একটুখানি বাইরে হাওয়া বাতাস আসুক, একটু পরে বেলা হলে বন্ধ করে দেবো, ঠিক আছে? তো চলো বিছানা গোছানো কমপ্লিট। এবারে আমি রান্নাঘরে গিয়ে তরকারিটা নামাই। তো এখানে তরকারি হয়ে গেছে, একটু রস রস রাখলাম, কারণ একটাই তো তরকারি, ডাল তো করছি না সেজন্য। গরম মশলাটা একটু গরম মশলা দিয়ে দেবো, শুধু হালকা, বেশি একটা দেবো না, ব্যাস। এবারে আমি নামিয়ে নেবো তরকারিটা, রেডি হয়ে গেছে। তো তরকারিটা কড়াইয়ের মধ্যেই থাকুক, এটা ঢাকা দিলাম, কারণ কড়াইতে আমি তো আর কিছু বানাচ্ছি না, কড়াইয়ের মধ্যেই থাক, তরকারিটা ভালো থাকবে। এখন ভাতটা বসিয়ে দেবো ইন্ডাকশানে, ব্যাস ঢেকে রেখে দিলাম, এখানেই থাকুক গ্যাসের ওপরে রেখেছি। বাটিতেই ভাতটা হবে, কারণ চাল যেহেতু অল্প, এই বাটিতেই ভাত হবে। একটু জলটা কমিয়ে দিয়ে আবার উতলে পড়ে যাবে। এখন বাজে 10টা 12। ভাতটা হোক, এবার আমি ঘরগুলো ফটাফট করে যে কটা পারি মুছে নিই। মা দুধ এসছে মা।
তো কাজ করতে করতে মাকে জিজ্ঞাসা করলাম যে দুধওয়ালা এসছে নাকি, কারণ দুধওয়ালা আমাদের যে দুধ দেয় আর কি বাড়িতে, তো উনি আবার কি করেন যে বিশেষ বিশেষ দিনে যেদিনকে আর কি দুধ দরকার আছে, হয়তো কোনো অনুষ্ঠান আছে বা বিশেষ কোনো দিন, শিবরাত্রি বলো যাই বলো, সেই সমস্ত বিশেষ দিনে উনি আবার হয় দুধ দিতে আসেন না, না হলে ওই এমন বেলা করে দেবে, তো সেটাই হচ্ছে ব্যাপার। তো মাঝে মাঝে কী হয় বলো তো, যখন ধরো যেই দিনগুলোতে হয়তো কাঁচা দুধটা লাগবে বা দুধের কোনো আইটেম করব ভোগের জন্য, তখন যদি দুধটা দিতে না আসে, হয়তো দেরি করছে, তখন সত্যিই টেনশন হয়ে যায় যে আদৌ আসবে তো। তো সেটাই আজকে হয়েছিল, অনেক দেরি করে দুধ দিতে এসেছে। তো যাই হোক, আমি পুজোটাও তো দেরি করেই করেছি, প্রায় 2টোর কাছে পুজো করেছি, আর দুধওয়ালা মনে হয় 12টা 12:30টার সময় এসেছিলো। তো এই আর কি।
তো চলো এদিকে একদিকে ঘর মুছে নিচ্ছে, আর একদিকে আমি পাপোশগুলো তো ঝেড়ে নিয়ে এসেছিলাম, ওগুলো পাতিয়ে দিচ্ছি, একবারে কাজটা হয়ে যাচ্ছে। আর এবারে বারান্দাটা ওই ঘরটা মুছলেই আমার হয়ে যাবে। তো তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করছো, দিদি তোমার কি হয়েছে, তুমি একটু বিশ্রাম নাও, রেস্ট নাও, ডাক্তার দেখাও। তো দেখো আমার যেটা সমস্যা সেটা আসলে একটা ইন্টারনাল প্রবলেম, যেটা আমি হয়তো সেভাবে এক্সপ্লেন করতে পারছি না। তো তোমাদেরকে এক কথায় বলতে পারি যে সিস্ট হয়েছে, আমার সিস্টের একটা যন্ত্রণা, মানে সিস্ট আমার আছে আর কি। তো সেটা আমি প্রথমে বুঝতে পারিনি। ধরো গত 5-6 মাস আগে একবার যেটা হয়েছিল, তোমরা যারা ব্লগ দেখো আমার সব সময় তারা নিশ্চয়ই জানবে যে আমি একটা সমস্যায় পড়েছিলাম, অনেক ভুগেছি। তো সেটাই বলতে পারো আবার ফিরে এসেছে। ওটা আসার কথা ছিল না, যেহেতু হোমিওপ্যাথি ওষুধটা আমি কন্টিনিউ করিনি, ওই 1-2 মাস খেয়েই বন্ধ করে দিয়েছিলাম। ওটা যদি আমি ধরে থাকতাম, ডক্টর বলেছিলেন, তাহলে আজকে হয়তো আমাকে এই দিনটা দেখতে হতো না। আর জানোই তো অ্যালোপ্যাথি ওষুধে কিন্তু গোড়া থেকে সব কিছু সারে না। এই হচ্ছে আমার সমস্যা, আর এটা ভীষণই কষ্টদায়ক, যাদের হয় তারাই একমাত্র বোঝে। আর এটা এতটাই যন্ত্রণা করে, এই যন্ত্রণা থেকে জ্বর চলে আসে।
তো বন্ধুরা আমি এখন রেডি হয়ে গেছি, ওদিকে মাও রেডি হয়ে গেছে। এখন যাচ্ছি ওদের স্কুলে, ওদেরকে আনবো। আর যেটুকুনি স্কুলে কাজ আছে ওটা আগে সারবো, সেরে তারপরে ওদেরকে নিয়ে বাড়ি আসবো। একটু দেরি হবে। আর রান্নাবান্না সব ঘরের সমস্ত কাজ তো আমার হয়েই গেছে। এসে ওরা স্নান করবে, আমি স্নান করবো, আমি স্নান করে ঠাকুরের পুজো সারবো। তো বাবার মাথায় জল টল ঢালা যেটুকুনি যা করবো এসে করবো স্নান টান করে। আর এখন এই দেখো রেডি হয়ে গেছি। আর মুখ চোখ যেমনই হোক একটু ঠিকঠাকভাবে রেডি হলাম যাতে দেখতে বাজে না লাগে, ঠিক আছে? তো চলো, চুলটা সানগ্লাস পরবো তো তার জন্য টিপটা পরিনি, ঠিক আছে? তো চলো বন্ধুরা, এখন যাচ্ছি ওদের স্কুলে, ওদেরকে নিয়ে বাড়ি আসি, তারপরে আবার তোমাদের সাথে দেখা হবে, মানে কথা হবে আর কি। আর যদি পারি কিছু শেয়ার করবো রাস্তায়। তো চলো এখন আগে টোটো ধরবো আমি আর মা। এখন 11:59 বাজে, একজনের 11টায় ছুটি, একজনের 11:15-য় ছুটি। তো 11:15-তেই আর কি আনা হয় দুজনকে একসাথে, ঠিক আছে? তো চলো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলো যাবো আর আসবো, কতক্ষণ লাগবে। তো ওদের জন্য একটু জুস নিয়ে নিয়েছি, ওরা ওখানে যেটুকুনো সময় একটু দেরি হবে তার জন্য এটা দিয়ে দেবো। আর এখন এই গরমকালে না একটুখানি খেতে ইচ্ছা করে, এমনিতে তো রিয়েলের জুস, তারপরে হ্যাঁ রিয়েলের জুসটা দিয়ে দিই, এখন তো দেওয়া হচ্ছে না, সামনে দিতে হবে। ও জুতোটা পরে আসি।
তো এই যে এখন দেখো ওদের দুজনকে নিয়ে বাড়ি ফিরছি, আর গোপালের কথাগুলো একবার শুধু শোনো, ও কি বলছিল আমাকে। মানে আমি ফোনটা নিয়ে ভিডিও করছিলাম বলে ও আমাকে যা জ্ঞান দিল, যা যা বললো, মানে আমার হাসতে হাসতে মাথা খারাপ। তোমরা শুনলেও দেখো তোমাদেরও হাসি পাবে, ও কি বলছে একবার শোনো।
হ্যাঁ
ফোন কেড়ে নেবে রাস্তায়।
আমি কি ইয়ে দিয়ে যাচ্ছি নাকি? ফোনটা
এটা আমাদের পাড়ার তো।
এখানেই তোলো, টোটোর ভেতরেই তোলো, ওইখানে তুলে কিন্তু কেটে নেবে আর বলতে পারবো না।
ফোন কেড়ে নিয়ে নেবে?
হ্যাঁ
কে নেবে? কে রে
লোক তুমি হ্যাঁ, ব্যাগটা কাটবা, ব্যাগটা কাটবা।
লোক? সেটা তো বন্ধুরা এই যে এখন বাড়ি আসলাম, বাড়ি এসেছি হয়ে গেছে 10-15 মিনিট হয়ে গেছে, ঠিক 12টা বাজে 10-এ বাড়িতে ঢুকেছি। এখন এই মা ওদেরকে স্নান করাচ্ছে, আমি পারবো না, মানে আমার যা মানে আমি ওদের সাথে হুটোপাটা করতে পারছি না। এই গেছি, এই বেশি আমার, আমি যে গেছি স্কুলে মানে অগত্যা, মানে কি বলবো, না গেলে নয়, যেতেই হবে, খুবই ইম্পর্টেন্ট, তাই গেলাম। তাও ওখানে কতক্ষণ দাঁড়াতে হলো, বসতে হলো, তারপরে কাজ হলো। তো যাই হোক, এখন ওরা স্নান করছে, আমি এবার যাব স্নান করতে। স্নান টান করে বাবার পুজো দেবো, পুজো দিয়ে তারপরে ওদেরকে খাওয়াবো। ততক্ষণে ওরা ওই কেক বিস্কিট যদি কিছু খায় তো খাবে, তারপরে এসে খাইয়ে দেবো। আর তো চলো, এখন এই চুলটা খুলেছি কেন, চুলটাকে গুটিয়ে গেছিলাম, এখানটা যন্ত্রণা করছে, কিচ্ছু ভালো লাগছে না।
তো বন্ধুরা প্ল্যানিং তো ছিল যে বাইরে যাব, কিছু ওই পয়লা বৈশাখের বাজার করব, তার সাথে একটা শাড়িও, মানে একটা বস্ত্র তো নতুন কিনতে হয় ওই নীলের উপোসের জন্য, পুজো করার জন্য। তো ভেবেছিলাম একটা শাড়ি কিনে নেব, কিন্তু সে তো আর কোথায় হলো, বেরোনোই হলো না। তো একটা নতুন শাড়ি ছিল দেখো এইরকম, তো এটা বোন দিয়েছে, মেজো বোন দিয়েছিল। তো ওটা তো আমি পরিনি, যেহেতু আমি শাড়ি পরি না তো রেখে দিয়েছি, যে ভেবে রেখেছিলাম কোনো একটা পুজো টুজো বিশেষ কোনো দিনে পরে নেব। তো সেই বিশেষ দিনটা আজকে যেমন কাজে লেগে গেল। দেখো শাড়িটা কিন্তু এরকম দেখতে, তোমাদেরকে দেখাচ্ছি। এটার মধ্যে তিনটে কালার আছে, ইয়েলো, গ্রিন আর একটা রেড। দেখো রেডটা বলতে একটুখানি মেরুন আর কি, আর সাথে আবার ব্লু আছে পাড়ের কাছে।
বন্ধুরা দেখো আমি শাড়ি পরে নিয়েছি, এমতো অবস্থা তো শাড়ি টাড়ি সবই পরলাম। ও নিজের দিকে একটু নামা, এই যে কুচির কাজটা, শাড়িটা না ভালো পরতে পারিনি, কি বলতো, সুতির শাড়ি দেখবে, সুতির শাড়ি তো মানে আর একা একা শাড়ি পরা যায় না, কেউ নেই যে কুচিটা ধরে দেওয়ার। আমি আসলে এরকম
তা আমি দিতাম
না তো পারতে না বাবা, মার দেওয়ার শাড়ি না আমি পরতে পারি না একা একা, ওই তাঁতের শাড়ি এরকম ছাপার শাড়ি কী করবো। ওদিকে মা গেছে ওপরে পুজো দিতে, এবার আমি নিচে দেবো। তো দেখো শাড়িটা পরে কেমন লাগছে, শাড়িটা পরে দেখো ভালো লাগছে শাড়িটা?
হ্যাঁ।
শাড়িটা কিন্তু খুব সুন্দর শাড়ি, এটা বোন দিয়েছে, হ্যাঁ তো নতুন ছিল তাই এটাই পরলাম, এই যে বোন দিয়েছিল শাড়িটা। তো চলো এখন আমি পুজোটা দিয়ে যাবো। তো চলো আমি তো রেডি, এখন এই পুজো দিয়ে আসি। আর আমার মুখ চোখ দেখো কেমন বসে গেছে, একে তো ওই ওষুধগুলো খাচ্ছি, এখনও কিছু খাওয়া হয়নি তো, মানে হাত পা আমার আর চলছে না, মানে একদম কি বলবো, মানে সে ভীষণ দুর্বল হয়ে গেছি। তাড়াতাড়ি করে পুজোটা সেরে আসি। হ্যাঁ চুলটাকে একটু ক্লিপ লাগিয়ে নিয়েছি, আর এই যে সিঁদুর পরলাম।
আমার পয়লা বৈশাখ।
আর যেহেতু পুজো বাবার মাথায় জল টল ঢালবো, তো এখন কিছু মুখে মাখিয়ে নিই, শুধু একটু রোজ ওয়াটার দিয়েছি, ওই জন্য মুখটা আরও যেন শুকনো শুকনো লাগছে।
ওমা, পয়লা বৈশাখে জামা কবে কিনবা?
এই তো পয়লা বৈশাখ যাবো, কালকে নিয়ে আসবো বসো না, তো পয়লা বৈশাখ দিন তোমরা সবাই পরতে পারবে। বাবা আজকে আসুক, ঠিক আছে? কীরকম আমি কোনো বছর এরকম হয়নি যে একদম শেষ দিনে কিছু কেনাকাটা করেছি, এবার মনে হচ্ছে তাই হবে। দোকান থেকেই কিনবো, সেল থেকে তো আর কিনবো না, ঠিক আছে? তো ওই কালকে নিয়ে আসবো, আজকে তো আর হবে না, আজকেও আস্তে আস্তেই রাত হয়ে যাবে, সন্ধ্যা হয়ে যাবে।
তো আমি তো শিবরাত্রিতে মন্দিরে যাইনি, ভেবেছিলাম তিলেশ্বর বাবা মন্দিরে যাব, সে তো যাওয়া হয়নি। তো তখনই ভেবে নিয়েছিলাম যে নীলের উপোসের সময় অন্তত মন্দিরে যাব, যেটা এর আগেও গিয়েছিলাম। কিন্তু ওই যে বলে না, কপাল ভাগ্য, হয়তো ভগবান যা করেন মঙ্গলের জন্য। সত্যি কথা বলতে বাড়িতে বসে যেভাবে মানে বাবার আরাধনা পুজো আমি করেছি, যেরকম নিষ্ঠার সাথে, মন্দিরে গিয়ে হুটোপাটা করে কিন্তু সেটা কখনোই হতো না। তো সেটা আমি ভাবছি হয়তো ভগবানের ইচ্ছা যেটা হয়েছে মঙ্গলের জন্য। তো যাই হোক, এমতো অবস্থায় আমি বসতে চলাফেরা করতেই পারছি না, সেখানে মন্দিরে যাব তো দূরের কথা। আমি যে স্কুল থেকে ঘুরে এসেছি এটাই আমার কাছে বিশাল ব্যাপার। ওই এতটাই মনের মধ্যে ভয়, যার জন্য মাকে নিয়ে গিয়েছিলাম।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, নমঃ।
তো দেখো একটা সুন্দর সাদা আসনের মধ্যে বসিয়েছি বাবাকে। তারপরে তো আগে তো ঘি মাখিয়েছি, একবার স্নান করালাম, তারপরে আসনে বসিয়ে আবার স্নান করালাম, তারপরে ফুল টুল যা দেওয়ার সব কিছু দিলাম, অর্পণ করলাম। তারপরে মালা পরিয়ে দিলাম, চন্দন দিয়েছি। আর যে জলটা দিয়েছি দুধ গঙ্গা, তার সাথে ছিল গোলাপ জল, অগুরু সব মেশানো ছিল। আর যেভাবে আর কি বাবাকে স্নান করানো হয়। তারপরে 5 রকমের ফল বাবাকে ছুঁইয়ে ছুঁইয়ে রাখলাম, ভোগে দিলাম আর কি 5 রকমের ফল। আর তার সাথে জল আছে, গঙ্গার জল, আর বেলপাতা দিয়ে দিয়েছি, আর একটু ফুল ছড়িয়ে দিয়েছি। তো এই হলো আমার একদম সিম্পল পুজো, নীল ষষ্ঠীর পুজো যা ছিল তোমাদের দাদা যেটুকু এনে দিতে পেরেছে অল্প টাইমের মধ্যে, আর আমিও সেভাবেই যতটা পারলাম করলাম। তো এবারে এই যে আমি প্রদীপ জেলে দেবো বাচ্চাদের জন্য, বাচ্চাদের নামে নামে প্রদীপ জেলে দেবো। সন্তানের নামে নীলের ঘরে বাতি দিতে হয়, তো সেই বাতি আমি এখন ধরিয়ে এক একজনের নামে নামে আমি দিয়ে দেবো। তো চলো, আমি আজকে পুজোটা এত ভালো করে করতে পারবো আমি নিজেও জানতাম না, হয়তো ভগবান মানে বাবা ভোলানাথই হয়তো আমাকে সেই শক্তিটা দিয়েছে যে বাবার সামনে বসে আমি পুজো করতে পারবো, কষ্ট হলেও।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করে দেব বাবার পুজোর সাথে। আর নীল ষষ্ঠীর এই ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি আমার ব্লগটা কোথাও তোমাদের ভালো লেগে থাকে একটা অবশ্যই লাইক করে দেবে। তোমাদের একটা লাইক কিন্তু আমার কাছে খুবই মূল্যবান। আর অবশ্যই কিন্তু কমেন্ট করবে, তোমাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। তোমরা যখন আমার কমেন্ট পড়ো, মানে কমেন্ট করো আর কি আমাকে, আমার এত আনন্দ লাগে তোমাদের কমেন্টগুলো পড়তে, সেটা কিন্তু আমি মাঝরাতে হলেও রিপ্লাই দিই। তো আজকের মতো এখানেই টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, রাধে রাধে।